নমস্কার বন্ধুরা, সম্পার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মিষ্টি গজার রেসিপি। এই মিষ্টি গজা বাড়িতে খুব সহজভাবে আর খুবই সামান্য উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। যে কেউ একবার দেখলেই কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবে। আর এই গজাগুলো খেতে যেমন খাস্তা তেমনি রসালো। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কীভাবে তৈরি করলাম এই মিষ্টি গজা। গজা তৈরি করার জন্যে প্রথমে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। ওজনে এখানে 150 গ্রাম ময়দা আছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে 1/4 চামচ বেকিং সোডা আর খুব সামান্য পরিমাণে একটু নুন। নুনটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার শুকনো উপকরণ একটু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো 4 টেবিল চামচ ঘি। ঘিয়ের জায়গায় আপনারা চাইলে কিন্তু এটা রিফাইন্ড তেল দিয়েও মেখে নিতে পারেন। এবারে ঘিটা দেওয়ার পরে আগে আমি ঘিটার সাথে ময়দাটাকে ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নেব। ময়দার সাথে ঘিটাকে ভালো মতন ডলে ডলে কিন্তু মিশিয়ে নেব। প্রথমে আমি এখানে ঘিটাই ব্যবহার করেছি, কেননা যে কোনো মিষ্টির জিনিসে কিন্তু ঘিটা ব্যবহার করলেই খেতে বেশি ভালো লাগে এবং খাস্তাটাও একটু বেশি হয়। আমার ময়ামটা দেওয়া পুরো পারফেক্ট হয়েছে, কেননা একটু চাপ দিয়ে যখন মুঠো করছি তখন কিন্তু চাপ দিলেই মুঠোটা ভাঙছে, তার আগে কিন্তু ভাঙছে না। তার মানে বুঝে নিতে হবে যে ময়াম দেওয়া আমার ঠিকঠাক মতন হয়েছে। তারপর অল্প করে জল দিয়ে এটা একটা ডো তৈরি করে নেব। এমনভাবে ডোটা তৈরি করতে হবে, না খুব শক্ত না খুব নরম। লুচি পরোটা যেভাবে আমরা মাখি সেভাবে কিন্তু মাখলে হবে না, তার থেকে একটু শক্ত করেই মাখতে হবে। ময়দাটা মাখা হয়ে গেছে, এটাকে আমি ঢেকে 25 মিনিটের জন্যে রেখে দেব। এবারে তার মাঝে আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্যে গ্যাসে একটা কড়াই বসিয়ে এক বাটি চিনি দিয়ে দিলাম। যে বাটি মেপে আমি ময়দাটা মেপেছিলাম সে বাটি মেপেই কিন্তু আমি এক বাটি চিনি দিয়ে দিলাম। আর সে বাটিরই হাফ বাটি আমি এখানে জল দিয়ে দিচ্ছি। চিনিটাকে একটু ভালো মতন মিশিয়ে নেব। আর যতক্ষণ না এই চিনিটা মেল্ট হয়ে যায় ততক্ষণ কিন্তু আমাদের গ্যাসের আঁচটাকে মাঝারিতে রেখে চিনির শিরাটাকে ফুটিয়ে নিতে হবে। চিনির শিরাটা আমি 3-4 মিনিট ভালো মতন ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে এবারে আমি দিয়ে দেবো 3 থেকে 4 ফোঁটা লেবুর রস। এই লেবুর রসটা দেওয়ার কারণে চিনির শিরাটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আর শক্ত হয়ে যাবে না। এবারে চিনি শিরাটা আমি একটু চেক করে দেখব। এটা চটচটে হয়ে গেলেই কিন্তু এটা নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি কিন্তু আর দরকার হবে না, কেননা এটা কোনো একতার বা দুতারের শিরা করার প্রয়োজন নেই। চিনির শিরাটা আমার বেশ সুন্দর চটচটে হয়ে গেছে। এবারে গ্যাস অফ করে এটাকে নামিয়ে রাখবো। 25 মিনিট বাদে ফিরে আসলাম। ময়দার ঢাকনাটা তুলে ময়দাটাকে আবারও একটু মেখে নেব। ময়দাটা কিন্তু ভালো মতন সেট হয়ে গেছে। আবারও 1 থেকে 1.5 মিনিট একটু ময়দাটাকে ঠেসে নেওয়ার পর কিচেন স্ল্যাবের ওপর আমি নিয়ে ময়দাটাকে একটা বেলুনের সাহায্যে একটু বেলে নেব।
বড় করে একটু রুটির মতন বেলার পর একটা ছুরি দিয়ে এটাকে আমি চার ভাগ করে নিচ্ছি। চার ভাগ করে নেওয়ার পর একটার ওপরে আরেকটা ভাগ তুলে নিয়ে সেটার চারদিক আমি ভালো মতন জোড়াগুলোকে মিশিয়ে নেব। ভালো মতন দেখলেই কিন্তু বুঝে নিতে পারবেন আমি কিভাবে এই ভাঁজগুলো দিচ্ছি আর জোড়াগুলো ভালো মতন মেশাচ্ছি। এই যে চারধারটা আমি যে ভালো মতন জোড়া দিচ্ছি, এটা কিন্তু অবশ্যই করতে হবে আর খুব ভালো মতন এটাকে কিন্তু জোড়াটা দিতে হবে, না হলে কিন্তু ভাজার সময় এটা খুলে যেতে পারে। আবারও আমি এটাকে বেলে আবারও চারটে টুকরো করে চারটা টুকরোই এক জায়গায় একটার ওপর একটা তুলে নিয়ে আবারও চারধার ভালো মতন মুড়ে দেব। এই একই রকম কাজটা কিন্তু আমি যে দুবার দেখিয়েছি দুবারই করেছি, আর এর থেকে বেশি করার আর প্রয়োজন নেই। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবারে ময়দাটাকে আবারও একটু লম্বালম্বিভাবে বেলে নিয়ে আমি ছুরি দিয়ে দুটো ভাগে ভাগ করে নিয়ে একটার উপর আরেকটা তুলে তারপর চারধার আবারও একটু ভালো মতন মুড়ে দেব। আর ভালো মতন মুড়ে দেওয়ার পর এটাকে আবার ভালো মতন আমি হাত দিয়ে সেট করে একটা চৌকো মতন আকার দিয়ে নেব। এটা করার জন্যে আর আমার বেলনির প্রয়োজন পড়বে না, এটা হাত দিয়েই আমি করে নেব, একটা চৌকো শেপ করে নেব। চৌকো শেপটা ভালো মতন করে নেওয়ার পর আবারও এটাকে আমি ছুরি দিয়ে লম্বালম্বি করে একটু কেটে নেব। তারপর আমি ছোট ছোট করে টুকরো করে নেব। খুব বেশি বড় বড় টুকরো করার দরকার নেই, একটু ছোট ছোট করে টুকরো করে নিলেই হবে, কেননা ভাজার সময় এটা ফুলে আর একটু বড় হয়ে যাবে। এভাবে আমি ছোট ছোট করে গজাগুলো টুকরো করে নিয়েছি, আর আমার টোটাল এখানে 12টা গজা তৈরি হয়েছে। এবারে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দেবো। আর তেলটা অল্প গরম হলেই এর মধ্যে আমি এক এক করে গজাগুলো ছেড়ে দেব। প্রথমেই আমি 12টা গজা একবারেই আমি ভাজবো না, প্রথমে অল্প করে কিছুটা ভেজে নেব, তারপরে বাদবাকিগুলো ভাজবো। তেলের টেম্পারেচারটা অবশ্যই কিন্তু দেখে নিতে হবে, খুব বেশি গরম তেলে কিন্তু গজাগুলো ভাজা যাবে না, তাহলে ওপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু ভালো মতন ভাজা হবে না। আর এগুলো একটু নিভু আজে ভাজলেই কিন্তু বাইরেটা সুন্দর খাস্তা হবে। গজাগুলো তেলে দেওয়ার 2-3 মিনিট বাদেই কিন্তু বেশ সুন্দর ফুলে উঠেছে, আর হালকা একটু নিচটা লাল হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি এক এক করে গজাগুলোকে উল্টে দিচ্ছি। গজাগুলো উল্টে পাল্টে আমি দুটো দিকই লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি এগুলোকে এক এক করে তুলে নেব।
আর এই একইভাবে আমি বাদবাকি গজাগুলোও ভেজে নেব। এবারে গরম গরম ভাজা গজাগুলোকেই আমি শিরাতে চুবিয়ে রাখবো। আর শিরাটা একটু ঠান্ডা হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই। গজাগুলো কিন্তু গরম অবস্থাতেই দিতে হবে। আর এই গজাগুলো গরম অবস্থাতে শিরাতে খুব বেশি সময় কিন্তু রাখার দরকার পড়বে না। 3-4 মিনিট রেখে দেওয়ার পর তারপর তুলে নিতে হবে। কেননা এ ধরনের গজাগুলো বাইরেটা খাস্তা হয় আর ভেতরটা রসালো হয়। এবার এক এক করে আমি গজাগুলোকে 3-4 মিনিট বাদে তুলে নিচ্ছি। এবার একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর গজাগুলো খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়েছে। গজাগুলো বাড়িতে অবশ্যই বন্ধুরা একবার ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন আমার গজার রেসিপিটা কেমন লাগলো। একটা গজা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখলেই বোঝা যাবে যে গজার ভেতরে কি সুন্দর চিনির শিরা কিন্তু ভালো মতন ঢুকে গেছে আর গজাটা ভীষণ রসালো হয়েছে। বাইরেটা যেমন খাস্তা, ভেতরটা তেমনি রসালো। তাহলে আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও খুব শিগগিরই নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।